মাত্র 10 কলামে 3 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। এখানে যে বাড়ি নির্মাণটা দেখছেন, বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে 5,50,000 টাকা। এটি হচ্ছে 10 কলামের উপরে 3 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 28 ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 25 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 700 স্কোয়ার ফিট। 700 স্কোয়ার ফিট ছাদের ভিতরে অসাধারণ মানের 3 বেডরুমের ডিজাইন আপনারা দেখছেন। পেয়ে যাচ্ছেন 3টা মাস্টার বেডরুম, একটি কিচেন এবং একটি সিঁড়ি, এবং সিঁড়ির নিচেই দেওয়া হয়েছে একটি টয়লেট এবং একটি ড্রয়িং কাম ডাইনিং। আর এই যে সামনের সাইডের যে পোস্ট দেখছেন, এটি হচ্ছে মেন গেট। আর মেন গেটের সামনেই সুন্দর দুইটা গোল কলাম দিয়ে পোস্টের কাজটা করা হয়েছে ইউনিক ডিজাইন দিয়ে। তো অলরেডি আমাদের ঢালাই, লিংটন ঢালাইয়ের কাজের প্রসেসিং চলছে। দর্শক বন্ধুরা, কিভাবে 5 লক্ষ টাকা, 5,50,000 টাকার ভিতরে আমরা এই বিল্ডিংটার এতটুকু কাজ আমরা করতে পেরেছি লিংটন ঢালাই করা অবধি। তো আসেন আমরা আরসিসি কলামে বাড়ি নির্মাণ করব, কিন্তু গাঁথুনি করে নিয়ে ছাদ করলে আপনার লাভটা কি, আর গাঁথুনি না করে ছাদ করলে আপনার ক্ষতি কী? তো আসেন এই টপিকের উপরেই কিন্তু আজকের এই ভিডিওটি। তা পুরো ভিডিওটি পুরো বিষয়টা জানতে হলে অবশ্যই আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। দর্শক বন্ধুরা, যখন আমরা আরসিসি কলাম দিয়ে একতলা বাড়ি নির্মাণ করার জন্য যখন প্রস্তুতি নিচ্ছি, আপনি প্রস্তুতি নেবেন কলম ঢালাই করে নিয়ে গাঁথুনিটা কমপ্লিট করে নিয়ে আমরা ছাদ করব। এই প্রস্তুতি নিয়েই আপনি আপনার বিল্ডিংয়ের কাজ শুরু করবেন। অনেক সময় দেখা যায় আমাদের গ্রামের বাড়িগুলা কি করে, কলম করে নিয়ে ছাদ করে নিচ্ছে, নেওয়ার পরে যে গাঁথুনিগুলা করছে পরে লিংটন করছে। সেই ক্ষেত্রে দেখা যায় আপনার প্রত্যেকটা ওয়াল থেকে যায় এড়া, হয়ে যায় নর্মাল, আবার আপনার খরচটা অতিরিক্ত হয়ে যায়। সেই জায়গা থেকে যদি আপনি বিল্ডিংয়ের কলামগুলো কমপ্লিট করা হলো, এবার গাঁথুনিটা কমপ্লিট আপনি করলেন লিংটন পর্যন্ত গাঁথুনি করলেন, যতটুকু দেন 7 ফিট দেন আর 6.5 ফিট দেন। সাধারণত এখন যেসব বিল্ডিংয়ের কাজগুলো আমরা করছি সম্পূর্ণ সব বিল্ডিংটাই আমরা 7 ফিট হাইট লিংটন দিচ্ছি। সেক্ষেত্রে আপনি 7 ফুট কাটতে পারেন, 6.5 ফিট কাটতে পারেন। গাঁথনি কমপ্লিট করে নেওয়ার পরে যে আপনি লিংটন ঢালাইটা করে নেওয়ার পরে পুরো গাঁথনি কমপ্লিট করলেন, করার পরে আপনি ছাদটা করেন, সেক্ষেত্রে আপনার কি হলো, বিল্ডিংয়ের খরচটাও সেভ করতে পারবেন, আবার আপনার বিল্ডিংটার লোডটাও অনেক গুণ বেড়ে যাবে। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা আরসিসি কলামের উপরে একতলা বাড়ি নির্মাণ করছেন, কিন্তু আপনি অবশ্যই গাঁথুনিটা কমপ্লিট করে নেওয়ার পরে যে আপনি ছাদের কাজগুলো করেন, সেক্ষেত্রে আপনার বিল্ডিংটাও অনেক মজবুত হবে, আবার খরচটাও আপনি অনেকটাই সেভ করতে পারবেন।
দর্শক বন্ধুরা, এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম এবং এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম, এটি হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। এবং আমাদের প্ল্যানে দেওয়া হয়েছে সিঁড়িটা হচ্ছে রুমের সাথে, আর আমরা বিল্ডিংয়ে শুধু করেছি সিঁড়িটা মেন গেটের সাইড থেকে, শুধু এটুকু চেঞ্জ করেছি। আর বাদ বাকি যেখানটা যেটা দেখছেন পুরোটাই ঠিক আছে। পিছন সাইডে আমরা পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম এবং সামনের সাইডে আমরা পাবো একটা বেডরুম। বেডরুমের সাইজ আমাদের দেওয়া হয়েছে 14 ফিট বাই 11 ফিট, দুইটা। এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজ দেওয়া হয়েছে 14 ফিট বাই 11 ফিট। প্রত্যেকটা রুমে দুইটা করে জানালা দেওয়া হয়েছে এবং জানালা সানসাইড ঢালাই করা কমপ্লিট হয়েছে। আমাদের লিংটনটি ঢালাই করা হচ্ছে, হাইট দেওয়া হয়েছে 6 ইঞ্চি এবং চওড়া করা হয়েছে 5 ইঞ্চি। দিয়ে এমনইভাবে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের লিংটনটা ঢালাই করে নিয়ে এবার লিংটনের উপরে গাঁথনি কমপ্লিট করব। গাঁথনিটা আমরা করব 9.5 ফিট। যখন আপনি বিম করবেন সেই জায়গা থেকে আপনি বিমের জায়গাটা বাদ দিয়ে বাদ বাকি গাঁথনি কমপ্লিট করে নিয়ে আপনি ছাদ শাটারিংয়ের জন্য শুরু করবেন। সেক্ষেত্রে আপনার বিল্ডিংটা অনেক মজবুত হবে এবং খরচটাও আপনি সেভ করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই যে বাড়িটা নির্মাণ দেখছেন, এই বাড়িটা সম্পূর্ণ 12 মিলি রড দ্বারা কিন্তু ফাউন্ডেশন কাজ করা হয়েছে। তো আপনি চাইলে এমনইভাবে ফাউন্ডেশন করে নিয়ে গাঁথনি করে নিয়ে ছাদ করেন, সেক্ষেত্রে আপনার বিল্ডিংটা অনেক মজবুত হবে, খারাপ মজবুত হবে না। তবে আমি বলবো না বিল্ডিংটা আপনি তিনতলা ফাউন্ডেশন করবেন না, এখানে এই বিল্ডিংটা সর্বোচ্চ আপনি দুইতলা করতে পারবেন। যেমনইভাবে এই বাড়িটি ফাউন্ডেশন করা হয়েছে, যেমনই ধরেন বেস্টেড করা হয়েছে 4 ফিট বাই 4 ফিট, কলামের রড ইউজ করা হয়েছে 6 পিস করে 12 মিলি রড এবং একটা কলমের রড ইউজ করা হয়েছে 6 পিস এবং 9টা কলমের রড ইউজ করা হয়েছে 4 পিস করে 12 মিলি রড। তো সেই ক্ষেত্রে আমি রিকমেন্ড করব যে এরকম ধরনের ফাউন্ডেশন দিয়ে আপনি দুইতলাও রিস্ক নেবেন না, একতলা বিল্ডিং করবেন। তো সেই ক্ষেত্রে এই বিল্ডিংটার ইতিমধ্যে খরচ 5,50,000 টাকা।
সম্মানিত ভিউয়ার্স, আমরা ফ্লোর প্ল্যানে চলে আসছি। দেখছেন দর্শক, এটা হচ্ছে মেন গেট করা হয়েছে। আর মেন গেট থেকে ঢুকেই আমরা সর্বপ্রথমে পাবো ড্রয়িং ডাইনিং এবং পিছন সাইডে আমরা পাচ্ছি হচ্ছে দুইটা বেডরুম এবং সামনের সাইডে রাখা হয়েছে একটা বেডরুম। এটাই হচ্ছে কিচেন এবং এইটা হচ্ছে সিঁড়ি এবং এই সিঁড়ির নিচে একটি টয়লেট এবং এই সাইডের যে ব্যালকনিটা দেখছেন এই বিল্ডিংয়ে, এই ব্যালকনিটা আমরা দেয়নি, শুধু এই ব্যালকনিটা আউট করে দিয়ে আমরা এই মূল বিল্ডিংয়ের এই ডিজাইনটা আমরা এই বিল্ডিংটাতে করেছি। তো বাড়িটা করার জন্য 28 ফিট জায়গা লাগছে দৈর্ঘ্য, প্রস্থের দিকে জায়গা লাগছে 25 ফিট। দৈর্ঘ্য প্রস্থ হিসাব করলে আসে 700 স্কোয়ার ফিট। টোটাল মিলে 700 স্কোয়ার ফিট জায়গার ভিতরে অসাধারণ মানের 3 বেডরুমের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ।